আপনারা যারা ভাবছেন একটু কম সময়ের মধ্যে একটি দেশি মুরগির রেসিপি বানাবো, তাহলে এই রেসিপিটি একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আজকে আমরা আপনাদেরকে খুবই কম সময়ে একটি দেশি মুরগির ঝোলের রেসিপি এই ভিডিওতে শেয়ার করব।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই দেশি মুরগির রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. দেশি চিকেন বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা প্রেসার কুকার গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই প্রেসার কুকারেই সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি 1 চামচ মতন গোটা জিরে আর 2 থেকে 3টে মতন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেখুন প্রায় 200 গ্রাম মতন পেঁয়াজ আমি স্লাইস আকারে কেটেছিলাম, সেই পেঁয়াজটাও আমি দিয়ে ভালোভাবে এই পেঁয়াজটাকে ভেজে নেব। আপনারা এই পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ কিন্তু গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন। দেখুন আমার কিন্তু এখানে ব্রাউন কালার চলে এসেছে। তারপর আমি এখানে প্রায় 50 গ্রাম মতন আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে 25 গ্রাম আদা ও 25 গ্রাম রসুন দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করেই আমি প্রায় 70 গ্রাম মতন টমেটো এখানে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু আমি এখানে নাড়াচাড়া করে এই মশলাটাকে কষিয়ে নেব। আপনারা প্রায় 10 মিনিট মতন ভালোভাবে এই মশলাটাকে সবার প্রথমে কষিয়ে নেবেন। যখন দেখবেন কষানো হয়ে গিয়েছে সেই স্টেজে আপনাদেরকে চিকেনটা ব্যবহার করতে হবে। দেখুন আমি কিন্তু এখানে প্রায় 1 কেজি মতন দেশি চিকেন নিয়ে নিয়েছি। আপনারা যখন এই দেশি চিকেনটা ব্যবহার করবেন তখন কিন্তু উইথ স্কিন ব্যবহার করবেন, দেখবেন এতে কিন্তু চিকেনের টেস্টটা অনেকটাই বেড়ে আসে। তারপর আমি মশলার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম। তারপর এখন কোনো রকম জল কিংবা মশলা ব্যবহার না করে ভালোভাবে চিকেনটাকে সবার প্রথমে কষিয়ে নেবেন। আপনারা যখন এই চিকেনটাকে কষাবেন অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে কষিয়ে নেবেন। ঠিক 10 মিনিট ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আপনাদেরকে কয়েকটা মশলা ব্যবহার করতে হবে। সেই মশলার মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো এখানে প্রায় 1 চামচ মতন ধনে গুঁড়ো ও দিয়ে দিচ্ছি 1 চামচ মতন জিরে গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার পরিমাণে 1 চামচ মতন দিয়ে দিলাম, আর ঝালের জন্য 1 চামচ মতন রেড চিলি পাউডার, আর এখানে কিছুটা পরিমাণে হলুদও ব্যবহার করলাম। তারপর আমি এই চিকেনটাকে ভালোভাবে সবার প্রথমে কষিয়ে নেব। তাই কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে এই চিকেনটাকে কষাতে থাকবো যতক্ষণ না এই চিকেন থেকে তেল ছেড়ে দিচ্ছে।
আপনারা যখন এই চিকেনটাকে কষাবেন তখন কিন্তু অবশ্যই কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন, নইলে কিন্তু তলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এটা ঝালযুক্ত চিকেন, তাই দেখুন আপনারা কন্টিনিউ কিন্তু নাড়াতে থাকবেন। দেখুন আমাদের কিন্তু এখানে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তারপর আমরা এই চিকেনটাকে সেদ্ধ করার জন্য পরিমাণে প্রায় 500 মিলি মতন এখানে জল ব্যবহার করলাম। আমি কিন্তু এখানে এই চিকেনটা একটু গ্রেভি টাইপের বানাবো, তাই এখানে জল কিন্তু কমই ব্যবহার করলাম। আর যারা আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু এই চিকেনের মধ্যে আলু ব্যবহার করতে পারেন। আমি দেখুন এখানে প্রায় 300 থেকে 400 গ্রাম মতন আলু দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিলাম 1 চামচ মতন গরম মশলা। তারপর আমি দেখুন ভালোভাবে এই চিকেনগুলোকে এই ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ভালোভাবে আলুগুলো ডুবে গেলে আমি এখানে প্রেসার কুকারের সিটিটা লাগিয়ে ফুল স্টিমে সবার প্রথমে একটা সিটি দিয়ে দেব। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় দুটো মতন সিটি দিয়ে দেব। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে এই চিকেনের রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। দেখবেন খুবই সুন্দর কিন্তু এই চিকেনের রেসিপিটা তৈরি হয়। দেখুন আমাদের কিন্তু এখানে চিকেন পারফেক্টলি তৈরি। দেখুন কত কম সময়ের মধ্যে কিন্তু আমরা এখানে দেশি চিকেন তৈরি করে নিলাম। আমাদের এই দেশি চিকেনের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.